সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি বেশ কিছু কালেকশন আমাদের সামনে নিয়ে এসেছেন। এগুলোর দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবেই পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই। তেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সোমবার আজ। তো চলেন আমরা শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে দুইটা প্যাকেট আটটা করে ষোলোটা।
দুইটা প্যাকেজ, আটটা করে ষোলোটা, এই পাশে আটটা এবং এই পাশে আটটা। আচ্ছা, এখানে কি দাঁতালো আছে ভাই?
হ্যাঁ, প্রথম প্যাকেটে চারটে দাঁতাল আছে।
প্রথম প্যাকেজে চারটা রানিং দাঁত আছে, আর দ্বিতীয় প্যাকেজ এখনো দাঁত আসে নাই, আশা করা যায় যে চলে আসবে।
দাঁতাল, দাঁত আসেনি, আসি যাবে আর কি। হ্যাঁ, চলে আসবে।
আচ্ছা, তাহলে প্রথম হচ্ছে এইটা।
প্রথম এটা প্যাকেট,
আচ্ছা, প্রথম প্যাকেজের রেট কত রেখেছেন আজকে?
প্রথম প্যাকেটের রেট সাড়ে তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো। তিপ্পান্ন হাজার পাঁচশো হচ্ছে এই প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেট এটা পনেরো হাজার পাঁচশো।
এবং দ্বিতীয় প্যাকেজ এটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, তিপ্পান্ন হাজার পাঁচশো এবং পঞ্চাশ হাজার পাঁচশো। তা আসেন আমরা দেখি, একটা একটা করে দেখি। এই যে আমরা যেটা দেখছি এটা দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স।
এটা এটা দুই দাঁত। হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
তাহলে এটা হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকার লটের প্রথম, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা লটের প্রথম নাম্বার হচ্ছে এইটা। একটু দেখান তো চামড়াটা, একটু টেনে টেনে দেখান আমাদের।
চামড়া ঢিলা লাগে।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
হুম,
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আসি আমরা দ্বিতীয় নাম্বারটা দেখি।
দ্বিতীয় এটা ভাই, এটা দ্বিতীয়।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। এটা কি দাঁত হইছে?
না, এটা দাঁত আসে না, দাঁতে আসি যাবে, চামড়া ঢিলা ঢালা ভাই।
দাঁত আসে নাই, চামড়া ঢিলা ঢালা আছে, সাইজ সুন্দর আছে, কালারটাও কিন্তু সুন্দর।
হুম,
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত আসে নাই, তবে দাঁত চলে আসবে আশা করা যায়।
চলে আসবে, চলে আসবে।
এগুলো আনুমানিক বয়স কেমন হয়েছে ভাই?
বা দু বছর বয়স হবে,
এগুলো দুই বছরের কাছাকাছি বয়স হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। আমরা এটা দেখছি, এটা হচ্ছে দুই নাম্বার, দুই বছরের কাছাকাছি বয়স হতে পারে। আচ্ছা, আমরা দেখি তিন নাম্বার কোনটা? ওইটা, এটা কি দাঁত আসছে?
তিন নম্বর এটা হবে। না, দাঁত আসে না, দাঁত আসে হবে না বলে।
দাঁত আসছে। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর
এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটাও দু বছর বয়স হবে।
দুই বছরের কাছাকাছি।
হুম, এটা না, দাঁতের আসেনি ভাই,
দাঁত হয়েছে কি? দাঁত আসেনি। তাহলে এখন পর্যন্ত এটা দাঁত আসে নাই।
দাঁত আসেনি,
এটা হচ্ছে তিন নাম্বার। তাহলে এখনো পর্যন্ত এটা দাঁতে আসে নাই, দাঁতে আসে নাই।
আসেনি।
তাহলে এটা হচ্ছে তিন নাম্বার। তা আসেন আমরা দেখি একটু চার নাম্বারটা।
চার নম্বর এটা ভাই,
এটা হচ্ছে চার নাম্বার। চার নাম্বার, এটা বয়সটা কেমন ভাই?
এটাও দু বছর ভাই।
এটাও দুই বছরের দাঁত আসে যাবে, এখন পর্যন্ত দাঁত নাই।
হ্যাঁ, দাঁত আসি যাবে ভাই, দাঁত ফাঁকা হয়ে যায় আর কি।
আচ্ছা, সাইজটা তো বেশ সুন্দর, বড় সড়ো সাইজের।
সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে চার নাম্বার।
চামড়া একটু দেখি তো, একটু টেনে টেনে দেখেন, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলে ঢালা।
এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার। আচ্ছা আসেন আমরা এখন দেখি পাঁচ নাম্বারটা।
পাঁচ নম্বর এটা ভাই,
এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা বয়সটা কেমন হবে?
এটাও দুই বছর হবে।
এটাও দুই বছরের কাছাকাছি বয়স হবে। এখন দাঁত আছে কি ভাই?
না না দাঁতি যাবে ভাই,
এখনো দাঁতে নাই, তবে দাঁত চলে আসবে আশা করা যায়। এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা আমরা এখন দেখি ছয় নাম্বার। এটা এটা দুই দাঁত বয়স রানিং।
এটা দুই দাঁত ভাই। হ্যাঁ,
আচ্ছা এনামুল ভাই, এগুলো গড়ে আনুমানিক এক একটা কতটুকু গোস্ত আসতে পারে?
পঁচাত্তর কেজি আশি কেজি, এটা এটা সত্তর কেজি হবে।
সত্তর সত্তর কেজি আশি কেজি। গড়ে কত কেজি আসবে? সত্তর কেজি করে আসবে না?
হ্যাঁ, গোড়া সত্তর কেজি,
গড়ে সত্তর কেজি করে আসবে। আচ্ছা তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার, দুই দাঁত বয়স। এই প্রথম প্যাকেজ, প্রথম প্যাকেজে ছয় নাম্বার। এগুলো রেট বললেন তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো
আচ্ছা আমরা এখন দেখি সাত নাম্বার। এটা একটা ক্রস, ক্রস, এটা সাত নাম্বার।
খরচ এটা।
এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত বয়স। এটা হচ্ছে সাত নাম্বার, দুই দাঁত বয়স,
চামড়া ঢিলা ঢিলা, হ্যাঁ সুন্দর।
চামড়া ঢিলা ঢালা আছে, সাইজটা সুন্দর আছে না?
হ্যাঁ,
আচ্ছা দেখি সর্বশেষ তাহলে আট নাম্বার। এটা এটা দুই দাঁত বয়স, এটা দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত, দুই দাঁত। হুম,
আচ্ছা এটা হচ্ছে দুই দাঁত বয়স। এটা বয়স বয়স তো দুই বছর পার হবে না?
দুই দাঁত তোমার দাড়ি লম্বা আছে। হ্যাঁ, দুই বছর পার হয়ে দাঁতে দিতে ভাই, দুই বছর পার হয়ে যাবে।
দুই বছর পার হয়ে গেছে বয়স।
হুম
এটা হচ্ছে দুই দাঁত বয়স, দুই বছর পার হয়েছে। আর এটা হচ্ছে দুই দাঁত বয়স, এটা হচ্ছে সাত নাম্বার।
হুম,
আচ্ছা এটা হচ্ছে ছয় নাম্বার, এটাও দুই দাঁত বয়স।
এটা এটা দুই দাঁত,
আর এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, এ পাশে এটা হচ্ছে দুই নাম্বার এবং এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
এটা হচ্ছে প্রথম প্যাকেজ।
এটা প্রথম।
আচ্ছা আমরা এখন দ্বিতীয় প্যাকেজ দেখি। দ্বিতীয় প্যাকেজেও কয়টা? আটটা।
আটটা আটটা।
এটা রেট বললেন কত?
এটা পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
এগুলো তো দাঁত হয় না, না
না, দাঁত হয় দাঁত হয়ে যাবে ভাই, দাঁত দাঁত হয়ে যাবে।
দাঁত হয় না, দাঁত হয়ে যাবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে এক নাম্বার। বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা এই ধরেন আঠারো মাস বিশ মাস হবে।
আঠারো মাস বিশ মাসের মতো বয়স হতে পারে। আশা করা যায় কোরবানি হতে হতে দাঁতে আসবে, হয়ে যাবে।
হ্যাঁ, কুরবানিতে হয়ে যাবে ভাই।
এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা আমরা দেখি দুই নাম্বারটা, চলেন দেখি।
দুই নম্বর এটা,
এই যে এটা হচ্ছে এক নাম্বার, এখন এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর এটা ভাই,
দুই নাম্বার এটা বয়স কেমন?
এটা দুই বছর হবে ভাই। এই যে দাঁত খাই খাইলে যে দাঁতে যাবে আর কি।
দুই বছরের কাছাকাছি হয়ে যাবে। আচ্ছা চামড়া লুজ আছে, চামড়া ঢোলা ঢোলা আছে, সাইজটা সুন্দর আছে।
এই চামড়া ঢিলা ঢালা আছে ভাই।
এটা হচ্ছে দুই নাম্বার।
আচ্ছা, এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর,
এটা বয়সটা কেমন হতে পারে?
এটা দু বছরের কাছাকাছি ভাই।
এটাও দুই বছরের কাছাকাছি বয়স হতে পারে।
হুম, এই যে চামড়া ঢিলে ঢালা।
এটা হচ্ছে তিন নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে না? এটা হচ্ছে তিন নাম্বার, দুই বছরের কাছাকাছি বয়স হতে পারে। এটা চার নাম্বার, এটা একটা ক্রস, ক্রস, এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর এটা, এটা ক্রস,
এটা বয়স কেমন হতে পারে?
এটা আঠারো মাস।
আঠারো মাসের মতো বয়স হতে পারে। এটা চামড়া ঢিলা ঢালা আছে।
হুম, এই চামড়া ঢিলে ঢালা,
এটা হচ্ছে চার নাম্বার। একটু দেখি তো চামড়াটা টেনে টেনে দেখেন আমাদের, চামড়া ঢিলা ঢালা আছে না?
এই যে চামড়া ঢিলে ঢালা।
আচ্ছা, তাহলে এটা পাঁচ নাম্বার,
এটা পাঁচ নম্বর, এই চামড়া ঢিলে ঢালা,
চামড়া ঢিলা ঢালা আছে। এটাও তো একটা ক্রস না?
এটা ক্রস, এটা হ্যাঁ সব সুস্থ ভাই,
ক্রস। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, মানে খাওয়ার রুচি আছে, ভালো খাওয়ার রুচি আছে।
খাওয়ার রুচি আছে।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, ক্রস জাতের একটা সার দেখছি আমরা। দুই বছরের কাছাকাছি বয়স হবে, দুই বছরের কাছাকাছি বয়স হবে।
হ্যাঁ, দু বছর কাছাকাছি।
আচ্ছা, এটা এটা কয় নাম্বার তাহলে? সাত নাম্বার, ছয় নাম্বার।
এইটা হচ্ছে ছয় নম্বর,
এটা ছয় নাম্বার, দ্বিতীয় নাম্বারের প্যাকেজের ছয় নাম্বার সার হচ্ছে এটি। এটা বয়স কেমন হবে ভাই?
এইটা দু বছরের কাছাকাছি।
মানে সবগুলো গড়ে দুই বছর, দুই এক মাস এদিক ওদিক হবে আর কি।
হ্যাঁ, দু হ্যাঁ হ্যাঁ দু বছরের কাছাকাছি।
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। তবে এখানে কোনোটাই দাঁতালো নাই, রানিং দাঁতালো নাই, তবে দাঁতে আসবে আশা করা যায়।
না না না, এটা দাঁতাল নেই ভাই।
এটা হচ্ছে ছয় নাম্বার। চামড়াটা একটু টেনে টেনে দেখান দেখি,
এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, তাহলে এটা সাত নাম্বার।
এটা সাত নম্বর।
এটার বয়সটা ওরকমই দুই বছর কাছাকাছি, দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ, এটা দু বছরের কাছাকাছি।
এটা হচ্ছে সাত নাম্বার,
এই চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে সাত নাম্বার। এবং সর্বশেষ আট নাম্বার এটা,
আট নম্বর এটা,
আট নাম্বার এটা। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা দু বছর কম হবে, দু বছর কম হবে, কম হবে, কম হবে।
দুই বছর থেকে কিছুটা কম হতে পারে। আচ্ছা, তাহলে এখন বিষয় হচ্ছে প্রথম প্যাকেজ আটটা, দ্বিতীয় প্যাকেজ আটটা।
আটটা
প্রথম প্যাকেজ রেট বললেন তিপ্পান্ন হাজার পাঁচশো, দ্বিতীয় প্যাকেজ পঞ্চাশ হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে পঞ্চাশ হাজার পাঁচশো যে দ্বিতীয় প্যাকেজের সর্বশেষ আট নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার। তাহলে টোটাল হচ্ছে এগুলো। এখন বিষয় হচ্ছে যে টোটাল তো প্যাকেজ দুইটা, দুইজনের জন্য বরাদ্দ।
হুম,
তাছাড়াও যদি কেউ যোগাযোগ করে আসতে চায় বাসায় যে কোনো সময় দেখে শুনে নিতে পারবে।
আছে বাসা গরু আছে, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।